সকলকে স্বাগতম মাস্টার টিক্স প্লে লিস্টের আরও একটি ভিডিওতে আমার পিছনে আছে কি প্রতিরক্ষা কী প্রতিরক্ষা সক্রিয় প্রতিরক্ষা অক্রিয় প্রতিরক্ষা এখান থেকে অপশানে মানে বইতে আসে চারটা অপশানে থাকেও চারটা তারপরেও আমরা ভুল করি তাই না আজকের ভিডিওর পরে আর ভুল হবে না কেন আমি পড়াই দিব তাই ভুল হবে না সিম্পল এখন আসে প্রথমে আমরা যাচ্ছি সক্রিয় কোনটা অক্রিয় কোনটা সক্রিয় মানে আমার বডি অ্যান্টি বডি তৈরি করতেছে আমার বডি যদি অ্যান্টিবডি তৈরি করে সেটা হচ্ছে সক্রিয় আর যদি অ্যান্টিবডি আমি অন্য কোথাও থেকে পাচ্ছি আমার বডি তৈরি করছে না সেটা হচ্ছে অক্রিয় এখানে নিষ্ক্রিয় কিন্তু বলা নাই সক্রিয় অক্রিয় ওকে সক্রিয় একটা অক্রিয় একটা এখন অ্যান্টিবডি যদি আমি মানে ন্যাচুরাল কোনো প্রসেসে আমি যদি অ্যান্টিবডি তৈরি করি মানে আমার বডিতে অ্যান্টিজেন আসছে ইটস প্রাকৃতিক আর যদি অ্যান্টিবডি বা অ্যান্টিজেন যেটাই হোক এটা জোর করে ঢোকানো হয়েছে ইচ্ছাকৃতভাবে ঢোকানো হয়েছে সেটা হবে কি কৃত্রিম ওকে কৃত্রিম এখন আসুন প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষা প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষা আমি মেডিকেল কলেজে পড়ি হাসপাতালে দায়িত্ব হয় মাঝে মাঝে সো যখন আমি হেঁটে যাবো হাসপাতাল হচ্ছে কি রোগ জীবাণুর কারখানা হেঁটে যাওয়ার সময় আমার নিঃশ্বাসের মাধ্যমে গায়ে লাগতে পারে বিভিন্নভাবে আমার কি রোগ জীবনের কন্টামিনেশন হতে পারে এইটা হবে আসবে এটা প্রাকৃতিক উপায় আসলে প্রথম কথা যখন আসলো তখন আমার বডি কী করবে এই যে অ্যান্টিজেন আসছে বডি দেখবে যে এটা ফরেন জিনিস আমার পরিচিত কেউ না ওর বডি ওর বিরুদ্ধে কী করবে বডি অ্যান্টিবডি প্রডিউস করবে তাহলে আমার বডি অ্যান্টিবডি তৈরি করলো এবং এটা আমি ন্যাচারাল হেরে যাচ্ছিলাম আমার বডিতে চলে আসছে এটা একটা প্রাকৃতিক প্রসেস তাহলে প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষা ন্যাচারাল অ্যাক্টিভ ইমিউনিটি ওকে তাহলে প্রথমটা কী হবে হাসপাতাল বা ক্লিনিকে যে সংক্রমণ সেটা হচ্ছে প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষা ঠিক আছে ওকে এখন আসুক কৃত্রিম সক্রিয় প্রতিরক্ষা আমরা ভ্যাকসিন দিই কোভিড নাইন্টিনের ভ্যাকসিন দিয়েছি কয়েকদিন আগে কয়েক বছর কয়েক বছর আগে সো ভ্যাকসিন মূলত কী আমার যে যার বিরুদ্ধে ভ্যাকসিন থাকে কোভিড নাইন্টিনের ভ্যাকসিন ওইটা আসলে কী ছিল হয় ওর কোনো দেহাবশেষ ছিল অথবা ওই জিনিসটায় একটু শক্তি কমায় টমায় দেওয়া হয়েছে এভাবে তো ভ্যাকসিন কাজ করে সো এইভাবে আমার বডিতে ইনজেক্ট করলাম অ্যান্টিজেন কিন্তু আমার বডিতে এমনি এমনি আসে নাই আমি জাস্ট ইনজেক্ট করে দিছি ইনজেক্ট করার পরে আমার বডি ওই বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করলো সো আমার বডি তৈরি করছে আমার বডি অর্বিরুদ্ধ তৈরি করছে তার মানে এটা কি আমার বডি সক্রিয় কাজ করছে এবং এটা কি আমার বডিতে নেম আসছে আমি হেঁটে যাচ্ছিলাম কোভিড নাইন্টিন চলে আসছে না এটা আমি ইচ্ছাকৃতভাবে দিচ্ছি না তাহলে এটা কী হবে কৃত্রিম ওকে যতগুলো ভ্যাকসিন আছে সব সেম কাহিনী কৃত্রিম সক্রিয় প্রতিরক্ষা ওকে ডান পর টেস্ট মা কি করে স্বাভাবিকভাবে তার বাচ্চাকে পান করায় এখন এইখানে মায়ের বডিতে যে অ্যান্টিবডি থাকে সেই অ্যান্টিবডিটা আমার বাচ্চাদের ট্রান্সফার হয় অ্যান্টিবায়োটিক বাচ্চা তৈরি করছে করে নাই কে তৈরি করছে মা তৈরি করছে তাহলে এটা অক্রিয় বাচ্চা অক্রিয় বাচ্চা অ্যান্টিবায়োটিক তৈরি করে নাই প্রাকৃতিক প্রসেস এটা নর্মাল প্রসেস তাই না যে মা তার বাচ্চাকে দুগ্ধপান করাবে এটা একটা প্রাকৃতিক প্রসেস তাহলে এটা প্রাকৃতিক অক্রিয় বাচ্চা যেহেতু অ্যান্টিবায়ডি তৈরি করে নাই এজন্য তাহলে প্রাকৃতিক অক্রিয় প্রাকৃতিক অক্রিয় প্রতিরক্ষা এই যে অমরা বা এর মাধ্যমে অ্যান্টিবায়ডি মায়ের থেকে শিশুর প্রবেশ করে মায়ের থেকে শিশুর প্রবেশ করে এখন আসো কৃত্রিম লাস্টের পাটটা কৃত্রিম কৃত্রিম অক্রিয় প্রতিরক্ষা প্রথম যখন কোভিড নাইন্টিন আসে যখন কোনো মেডিসিন নাই ভালো মতো যে ট্রিটমেন্ট করবে তখন কিছু কিছু ব্যক্তি দেখা যাচ্ছে যে কোভিড নাইন্টিন থেকে ভালো হয়ে যাচ্ছে এমনি নর্মাল ওষুধই তাদের বডিতে অবশ্যই অ্যান্টিবডি আছে কোভিড নাইন্টিনের বিরুদ্ধে এখন ওই ব্যক্তিটা ভালো হয়ে গেছে আমি অসুস্থ হয়ে পড়লাম ওই ব্যক্তির প্লাজমা নিয়ে এসে আমার বডিতে ট্রান্সফিউজ করা হবে ঠিক আছে তার অ্যান্টিবডি আমার বাড়িতে চলে আসবে আমি খুব ভালো হয়ে যাব ঠিক আছে তারপরে অ্যান্টিবডিকে আমি তৈরি করছি করি নাই অ্যান্টিবডি আমি তৈরি করি নাই এবং এটা কি ওই প্লাজমা কি আমার বাড়িতে উড়ে উড়ে চলে আসছে আসে নাই কীভাবে ইঞ্জেকশানের মাধ্যমে দিছি বা অন্য কোনো উপায়ে ট্রান্সফিউজ করছি আমার বাড়িতে তাহলে এটা আমি বডি তৈরি করে নাই আমার বডি তৈরি করে নাই জন্য এটা অক্রিয় প্রতিরক্ষা এবং এটা প্রাকৃতিকভাবে হয় নাই এজন্য এটা কৃত্রিম প্রতিরক্ষায় তাহলে এই যে প্রতিরক্ষা ইঞ্জেকশনের মাধ্যমে অ্যান্টিবডি প্রবেশ করানো হয় যেমন রোগে ভোগের পর সেরে ওঠা ব্যক্তির সিরাম অন্য ব্যক্তি প্রবেশ করানো হয় হ্যাঁ সে ঠিক আছে ক্ষতিকরের প্রাদুর্ভাব মানে ধরো এমন রোগ আগে ছিল না এই প্রথম আসছে এই সব ক্ষেত্রে গুলো বেশি ইউজ করা যেমন কোভিড ওকে ঠিক আছে বেস্ট অফ লাক ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য